হ্যালো গাইজ, তো গাইজ আজকে আমরা ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রিতে পেয়ে গেছি কিছু জায়েন্ট ওয়েপন, যেমন জায়েন্ট আরপিজি, জায়েন্ট গাড়ি, জায়েন্ট স্টিকি বোম, যার সাহায্যে আমরা পুরো পুলিশ থানাটাকে উড়িয়ে দিতে চলেছি। কেনই বা আমরা এই পুলিশ থানাটাকে বোম মেরে উড়িয়ে দেবো সেটা দেখার জন্য স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। সো হ্যালো গাইজ, আজকে সারাদিন ধরে শোরুমে ভাই একটা কাস্টমারেরও দেখা পাওয়া যাচ্ছে না। সারাদিন ধরে তো এই আর দাঁড়িয়ে দাঁড়িয়ে এই বোর হয়ে যাচ্ছি। তাই আমি ভাবছি আজকে শোরুমটা একটু তাড়াতাড়ি বন্ধ করেই বাড়ি চলে যাওয়া যাক। এমনিতেই ভাই কাস্টমার নেই, তার উপর ওয়েদারটাকেও দেখে প্রচুর খারাপ মনে হচ্ছে। এখন তো বৃষ্টি থামার কোনো কথাই হচ্ছে না। তো হ্যাঁ গাইজ, বাইরে ঠিক একই অবস্থা, ঠিক আমি যেটা ভেবেছিলাম। বাইরে এত পরিমাণ জোরে বৃষ্টি হচ্ছে যে এই বৃষ্টিতে বাইক নিয়ে বাড়ি যাওয়া একদম অসম্ভব ব্যাপার। তো গাইজ একটা কাজ করা যাক, যতক্ষণ না বৃষ্টিটা থামছে ততক্ষণ শোরুমের মধ্যেই একটু ওয়েট করে নিই, বৃষ্টিটা থামলেই আমি তারপরেই বাড়ি যাব। তো গাইজ এখন তাড়াতাড়ি আমাকে শোরুমের ভেতরে চলে যাওয়া দরকার, কারণ বাইরে বৃষ্টির সাথে সাথে প্রচুর পরিমাণে লাইটনিং হচ্ছে, যেটা কিনা একবারেই আনসেফ আমার জন্য। আর গাইজ সামনেই দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর একদম গোল্ডেন মডিফাই করা গাড়ি। তো গাইজ তোমরা ঝটপট করে জানিয়ে ফেলো যে এই গাড়িগুলোকে দেখতে কেমন লাগছে। এই গাড়িগুলোকে আমার বস একদম ব্র্যান্ড নিউ কালেকশন এনে আমাদের গ্যারেজে রেখেছে। তো গাইজ চলো এখন বৃষ্টি থামার জন্য একটু ওয়েট করা যাক।
Five hours later.
তো গাইজ দীর্ঘ পাঁচ ঘন্টা ওয়েট করার পর ফাইনালি এখন বৃষ্টিটা পুরোপুরিভাবে থেমে গেছে। আর এখন বাজে রাত আটটা, আর এখনই আমার সময় হয়েছে বাড়ি যাওয়ার জন্য। তো চলো গাইজ এখন তাড়াতাড়ি করে বাড়ি যাওয়া যাক। তো গাইজ এখন আমি শোরুমের বাইরে চলে এসেছি আর শোরুমেও চাবি দিয়ে দিয়েছি, কিন্তু বাট গাইজ ওইটা কি? ওটা তো দেখে মনে হচ্ছে কোনো পুলিশ গাড়ি। হ্যাঁ গাইজ আমার সন্দেহটাই ঠিক, এখানে একটা পুলিশ গাড়ি দাঁড়িয়ে আছে। বাট অ্যানইউজুয়াল, এখানে তো কোনো পুলিশ গাড়ি এখানে থাকার কথা নয়। কনস্ট্রাকশন সাইডে এখানে পুলিশ গাড়ি কি করছে দেখি তো, এখানে ছুটে গিয়ে কি হচ্ছে ব্যাপারটা। আরে এখানে তো দেখতে পাচ্ছি একটা পুলিশ অফিসারের সঙ্গে একটা লোক কি ব্যাপারে ডিল করছে, দেখি তো একটু কাছে গিয়ে ভালোভাবে শুনে যে কি হচ্ছে ব্যাপারটা।
আরে স্যার, এই ব্যাগে পুরো টেন মিলিয়ন ডলারের ড্রাগস আছে, বাট এটা আমি আপনাকে অনলি অ্যান্ড ওয়ান মিলিয়ন ডলারে দিতে চলেছি। না না না, এইটাতে আমি কোনোভাবেই ওয়ান মিলিয়ন ডলার ইনভেস্ট করতে পারবো না। আমি এটার জন্য শুধুমাত্র হাফ মিলিয়ন ডলার দিতে রাজি আছি, বাট এটা যেন একেবারেই সিক্রেট থাকে, কেউ যেন এটার ব্যাপারে জানতেও না পারে। আরে না না স্যার, এইটার ব্যাপারে কেউই জানতে পারবে না, বাট আমি আপনাকে এইটা হাফ মিলিয়ন ডলারে একদমই দিতে পারবো না। এইটার জন্য তো আমার একবারে ওয়ান মিলিয়ন ডলারই লাগবে।
চুপচাপ আমি যত টাকা দিচ্ছি তত টাকাই নিয়ে নাও, নাহলে এই কাজের জন্য আমি তোমাকে জেলেতেও ঢুকিয়ে দিতে পারি। আবে ইয়ার, এখানে তো দেখতে পাচ্ছি একেবারে ইলিগাল ড্রাগস স্মাগলিং এর কারবার চলছে, যেই স্মাগলিং এর পেছনে আমাদের থানার পুলিশ অফিসারও জড়িত। বাট এখানে এই কুকুরগুলো মরে পড়ে আছে কেন? এদেরকে কে মারলো? মনে হয় এই কুকুরগুলো ওদের ওপর চেল্লাচ্ছিল, তাই এদেরকে গুলি মেরে মেরে দিয়েছে পুলিশটা। আমাকে এখন এখানে এক মুহূর্ত থাকলেও হবে না, আমাকে আমার বাড়ি চলে যেতে হবে তাড়াতাড়ি করে। এখন আমি তাড়াতাড়ি বাড়ি চলে যাই, কাল সকাল হলেই উঠে তাড়াতাড়ি করে আমি থানাতে যাব, আর থানাতে গিয়ে এদের জন্য রিপোর্ট জানাবো। আমি তো নিজের চোখে বিশ্বাসই করতে পারছি না, যেই পুলিশের কাজ যে আমাদেরকে রক্ষা করা, সেই পুলিশই আজকাল এইরকম ড্রাগ স্মাগলিং করছে।
কাল সকাল হলে আমি অবশ্যই থানায় যাব, আর থানায় গিয়ে এই পুলিশ অফিসারের বিরুদ্ধে একটা কমপ্লেন জানাবোই। বাই the way guys, তোমাদের কি মতামত তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও যে আমি কি কাজটা ঠিক করব কি না। আর গাইজ, যারা এখনো পর্যন্ত তোমরা ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর গাইজ, যারা চ্যানেলে নতুন আছো ঝটপট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি করে লাইক দিয়ে দাও। আমরা দু হাজার সাবস্ক্রাইবের খুব কাছে আছি। আর বলতে বলতে গাইজ, আমি আমার বাড়ির খুব কাছেই চলে এসেছি। এবার আমি আমার বাইকটাকে সোজা বাড়িতে ঢুকিয়ে নেবো, তারপর সকালে পুলিশটা নিয়ে আবার কমপ্লেনও জানাতে যেতে হবে, তাই এখন তাড়াতাড়ি আমাকে ঘুমিয়ে পড়তে হবে। তো বন্ধুরা, দেখা হচ্ছে কাল সকালে।
The next day.
So good morning guys, very very good morning. তো ফাইনালি গাইজ সকাল হয়ে গেছে, আর আমি যেমনটা কাল রাতে বলেছিলাম যে সকাল সকাল আমাকে থানায় যেতে হবে আর থানায় গিয়ে সেই পুলিশটার অফিসারে একটা কেস করতে হবে। তো গাইজ চলো বেশি দেরি না করে সকাল সকালে থানায় চলে যাওয়া যাক। ছুটে ছুটেই আমি থানায় চলে যাব, কারণ আমার বাড়ির পাশেই থানা। এক্ষুনি গিয়ে পুলিশ অফিসারটার বিরুদ্ধে একটা কেস জারি করতে হবে। আমাকে থানায় গিয়ে অবশ্যই পুলিশ অফিসারটার বিরুদ্ধে একটা কমপ্লেন জারি করতে হবে, কারণ এরকম কিছু অফিসারের জন্যই আমাদের পুরো পুলিশ স্টেশনের ডিপার্টমেন্টের নাম বদনাম হয়। তো গাইজ যেমনটা তোমরা দেখতে পাচ্ছ আমি থানার একদম কাছে চলে এসেছি, আর অত ঘুরে যেতে পারবো না, এখান থেকেই দেয়াল ধরে উঠে পড়লাম ওপরে। এবার সামনে দেখতে পাচ্ছি দুটো গার্ড আছে, এদেরকে না দেখে আমি সোজা যাই মেন পুলিশ অফিসারের কাছে, একে গিয়েই কমপ্লেনটা জারি করে দিই সঙ্গে সঙ্গে। বলছি বড়বাবু, ও বড়বাবু, শুনছো আমার কথা? মনে হচ্ছে গাইজ এ শুনতে পাচ্ছেন আমার কথা, আর একটু সামনে গিয়ে বলতে হবে, কারণ আমাদের পুলিশ স্টেশনের এই বড়বাবু একটু কানে কম শোনে। বলছি ও বড়বাবু, বড়বাবু গো।
Fifteen minutes later.
এই কে গো তুমি? আর আমাদের এই থানায় এসে কি কাজ করতে চলেছো বলো আমাকে, জানাও কি মনের কথা।
বলছি বড়বাবু, আমি একজনের বিরুদ্ধে কমপ্লেন করাতে চাই।
ও, তো তুমি কমপ্লেন করাতে চাও, তো বলো না কত টাকা দামের কমপ্লেন করাবে?
মানে দারোগাবাবু, এইটা ওই কমপ্লেন নয়, কমপ্লেন মানে হচ্ছে মামলা জারি করতে চাই আমি একজনের বিরুদ্ধে।
ও আচ্ছা, কমপ্লেন করতে চাও, তো বলো না কার বিরুদ্ধে কমপ্লেন করছো, সে কোথায় থাকে, তার নাম কি, সমস্ত অ্যাড্রেস আমাকে বলো, আমি আমার ডায়েরিতে এক্ষুনি লিখে ফেলছি, তারপর ওকে অবশ্যই শাস্তি দেব।
যদি বলি বড়বাবু যে আমি তোমাদের এই ডিপার্টমেন্টের একজন পুলিশ অফিসারের বিরুদ্ধেই কমপ্লেন জানাতে চাই।
এই কি বললে তুমি? আমাদের ডিপার্টমেন্টের একজন পুলিশ অফিসারের বিরুদ্ধে কমপ্লেন জানাতে চাও? তোমার সাহস কি করে হলো যে আমাদের ডিপার্টমেন্টের একজন পুলিশ অফিসারের বিরুদ্ধে কেস করবে?
হ্যাঁ গো বড়বাবু, আগের দিন রাতে আমি কনস্ট্রাকশন সাইটের ওইদিকে দেখেছি একজন পুলিশ অফিসার একটা ড্রাগস স্মাগলারের সাথে কথাবার্তা বলছিল।
আমি আবারও বলছি, তুমি একদম বেশি বাড়াবাড়ি করো না। একটা প্রত্যক্ষ প্রমাণ ছাড়া তুমি একদমই আমাদের ডিপার্টমেন্টের দিকে চোখ তুলেও তাকাতে পারো না। বেশি বাড়াবাড়ি করলে ওই যে ভেতরে যারা দাঁড়িয়ে আছে ওদের মতো অবস্থা করব তোমার।
না গো বড়বাবু, আমি নিজের চোখে দেখেছি যে একটা পুলিশ অফিসার একটা ড্রাগস ডিলারের সঙ্গে ডিল করছিল।
<laughs> তুমি তো এই কালকে দেখেছো যে একটা ড্রাগস ডিলারের সঙ্গে আমাদের পুলিশ অফিসাররা ডিল করছিল। আজ না জানি কত ড্রাগস ডিলারের সঙ্গে আমরা কন্ট্যাক্ট করে বড়লোক হয়ে গেছি। <laughs> তোমাদের মতো কত পাবলিক এসেছে, তাদের হাফ জনকে মেরে দিয়েছি, আর যারা যারা বেশ চুপচাপ হয়ে গেছে আর কিছু বলতে চায়নি তাদেরকে ওই জেলে বন্দি করে রেখেছি। একবার গিয়ে দেখে নাও, ওদের সঙ্গে কথা বলেও পারলে দেখে নাও।
বড়বাবু কি সত্যি কথাই বলছে? বলছি দাদা, তোমরা এখানে জেলের মধ্যে বন্দি হলে কি করে? আমাদেরকে ওই বড়বাবুটা ইচ্ছা করে জেলে বন্ধ করে রেখেছে, ওকে মেরে দাও, তারপর যা হবে দেখা যাবে। তবে রে, ইচ্ছা করে দারোগাবাবু ওদেরকে জেলে বন্ধ করে রেখেছে, এবার তো ওকে মেরেই দেবো, নে মর এবার। তো গাইজ, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ আমি বড়বাবুকে মেরে দিয়েছি, মানে পুরো কিল করে দিয়েছি। এবার আমাকে তাড়াতাড়ি বাড়ি পালাতে হবে, কারণ আমার পেছনে অনেক পুলিশ পড়ে গেছে। একে মারার ফলে আমার পেছনে অনেক হেলিকপ্টারও চলে এসেছে আমাকে মারার জন্য। এরপর কী হবে আমি কিছুই জানতে পারছি না। তোমাদেরকে একবার বাইরে গিয়ে দেখাচ্ছি যে বাইরের পরিস্থিতিটা কী হয়েছে। বাইরে এদিক ওদিক শুধু হেলিকপ্টার ঘোরাঘুরি করছে আমাকে মারার জন্য। ওই দেখো গাইজ, একটা হেলিকপ্টার। আমাকে এবার কি করবে ওরা আমি নিজেও বুঝতে পারছি না। জেলে বন্ধ করবে নাকি একবারে মেরেই ফেলবে। তো গাইজ, আজকের ভিডিওটা এতটাই। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর এটার পার্ট টু দেখার জন্য অবশ্যই কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। বাই।